এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা কেন ইসা মার্কাকে ভোট দিব, যেহেতু একাধিক প্রার্থী আছে। অবশ্যই আমরা মনে করি যে যোগ্য তাকে আপনারা ভোট দেবেন। ভোট দেবেন এই কারণে, ফুলবাড়িয়ার মাঝখানে প্রথম প্রতিবাদী কণ্ঠ হিসাবে এই সেলিনা বেগম সালমা আফা প্রতিবাদ করেছে। কিসের বিরুদ্ধে? দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, যা উদাহরণস্বরূপ একদম জ্বলন্ত প্রমাণ আছে। কারণ আমরা যে কথাগুলো বলবো, একটি কথা মিথ্যা কথা বলবো না। আজকে যদি আপনাদের সাথে মিথ্যা কথা বলি, প্রতারণা করি, কাল কিন্তু বাইরে কিন্তু আপনারা মুখ করবেন, বহা দিবেন, তাহলে কী দরকারটা আছে? আর সালমা আফা জানেন এমন একজন নেত্রী, তিনি ময়মনসিংহ মহিলা ক্যাডেট কলেজ থেকে পাশ করছে, তখন ফুলবাড়ির মধ্যে সর্বপ্রথম সেই কিন্তু ক্যাডেট কলেজ চান্স পেয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে, হিন্দু স্কলারশিপে অস্ট্রেলিয়া গিয়া পিএইচডি করে চাকরি করছে। আচ্ছা, সে অবসর টাইমে ফুলবাড়ি আসছে, তার চাওয়াটা কি জানেন? তার গাড়ি বাড়ি সকল কিছু অস্ট্রেলিয়া আছে, বিলাসিতা জীবন। সেই জীবনযাপন থুইয়া আজকে ফুলবাড়ি আসছে আমার আপনার, হয়তো আমার না হয় আরেকজন, আরেকজন আরেকজনের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর জন্য। আপনি বলতে পারেন, হ্যাঁ, তো এমপির মেয়ে, কীভাবে পাশে দাঁড়াবো? কারণ হলো এমপি কিন্তু আমাদের আল্লাহ মুসলিমদের একবার 30 বছর ছিল। আওয়ামী লীগ সরকার একটানা 16 বছর 17 বছর চলতেছে। সে যখন ফুলবাড়ি অবসর টাইমে আসলো, আসে কিন্তু সেই কিন্তু প্রথম অন্যায় দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদগুলো তখন তার ফ্যামিলির বিরুদ্ধে গেছে গা, কিন্তু তার বাবার বিরুদ্ধে কথা কয় নাই। অনেক বলতে আপনি তাদের বাবার বিরুদ্ধে কথা বলেন না, কারণ সে অন্যায়ের প্রতিবাদ করছে বিধায় তার বাবার বিরুদ্ধে গেছে গা। অন আমার ভাই যদি একটা অন্যায় করে, এখানে সালিশ দরবার হয়, অন আমাদের ন্যায় বিচার করতে হইব। ন্যায় বিচার করলে কিন্তু অনেক অমুক ওর ভাইয়ের বিপক্ষে গেছে গা। মানে সঠিক কথা যে বলতে পারে, সাদাকে সাদা, কালাকে কালো দিয়ে বলতে পারে, এরকম নেতৃত্ব আমরা চাই বা নেতা চাই নাকি? অন যদি একটা দরবার বললে কেন একটা সমস্যা হইলে আইলাম, স্বজনপ্রীতি দেখাইয়া পক্ষ পাটি টানলাম, তা দিল না। তাহলে আপনার একটা মহিলা মানুষিয়া তিনি কিন্তু তার ফ্যামিলিকে ছাড় দেয় নাই, কারণ তার বাবা এমপি আছিল, তার বাবার চারপাশে যারা আছিল তারা কিন্তু দুর্নীতি করছে, অন্যায় করছে। সেগুলো দেখার বিষয়, দেখভাল করা কার? এমপি সাহেবের। এমপি সাহেব পারে না, ব্যর্থতা। সেই ব্যর্থতা হিসাবে কিন্তু আজকে 30 বছর পরে আমাদের এমপি সাহেব কিন্তু ফেল করছে। হ্যাঁ, কিন্তু সুন্দর একদম সুষ্ঠু নির্বাচন হয়েছে না? আগে আপনারা কইতেন ভোট কেটে নেই, ভোট দিলে লাগতো না, এদের ভোট কেটে নিছে?
সুযোগ নাই।
ভোট কেটে নিছে, আপনাদের কেউ নিছে? একটা ভোটও কিন্তু কাটা হয় নাই। এটার বিরুদ্ধে হলো সালমা আফার আন্দোলন, বিভিন্ন রাস্তাঘাট। সালমা আফা ফুলবাড়িয়া উপজেলার মাঝখানে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ওয়ার্ড নাই, এমন কোনো পাড়া নাই সে না গেছে। আপনাদের মতো গ্রামে এসে রান্না করে, মানে আমাদের পাকের ঘর কই, মানে পিড়া কই, মাটি কই, পাটি কই, সকল জায়গায় কিন্তু মিশে। তার জীবনের মধ্যে অনেক কিন্তু উপরে, কিন্তু একদম আইসা কিন্তু এলাকায় আঞ্চলিক ভাষায় কথা বলে, আবার খাইছুন বইছুন এইরকম করে, কারণ সে কিন্তু সব জানে ইংলিশ। কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে এত কিছু বেরিয়ে আছে, তাহলে কি আর আহে নির্বাচন করবার লাগে?
এই জিনিসটাই তো সে প্রমাণ করতে চায়। যেহেতু সে প্রতিবাদ করলো অন্যায়ের, এখন ফুলবাড়ির সব জনগণ অনেকে বুঝে অনেকে বোঝে না। আমি আপনি বুঝলাম কয় বাহার বিরুদ্ধে গেছে গা। জনগণ যদি একবার সুযোগ দেয়, যে প্রতিবাদগুলো করলো এগুলো বাস্তবায়ন করতে চায়, বাস্তবায়ন করবা গেলে কোনো না কোনো একটা পদ দরকার, একটা ক্ষমতা দরকার আছে।
ক্ষমতার দরকার আছে।
সেই কারণে কিন্তু আজকে সে এই নির্বাচনে আবার উপজেলা চেয়ারম্যান দাঁড়াইছে। পদ কিন্তু বড় বড় বিষয় না। আপনারা বলতেন এমপি দাঁড়াইলে আবারই নয় লোকে, আপনার যে কাজ করা মন মানসিকতা থাকে এই টেবিলে বয়ে করতে পারেন, উড়ানো বয়ে করতে পারবেন।
হ্যাঁ, শিওর শিওর।
তার মন মানসিকতার পরিবর্তন করতে হবে। তার তো চাওয়ার পাওয়ার কিছু নাই। যারা এমপি হয় চেয়ারম্যান হয় চিন্তা করে বিদেশে বাড়ি করবো, ছেলে মেয়ে লেখাপড়া করাবো, জমি কিনবো। সালমা আবার কিন্তু সকল কিছু অলরেডি আছে, সকল কিছু অলরেডি আছে। তার কিন্তু কোনো কিছু মানে চাওয়ারও নাই পাওয়ারও নাই। এখন শুধু মানে এই জিনিসটা প্রমাণ করার জন্য ফুলবাড়িয়া জনগণের কাছে, কারণ সৎ সাহস কাদের আছে? 30 বছর এমপি তার বিরুদ্ধে কথা বলছে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। এরকম আমাদের ফুলবাড়িতে অনেক নেতা আছে বড় বড়, কে শুনছেন বলছে? এই যে আমাদের আজকে 5 জন প্রার্থী, 4 জন হলো আওয়ামী লীগের, তারা কিন্তু তাদের পদ পদবি আছে, তারা কিন্তু ক্ষমতায় এমপির সাথে সবসময় ছিল, তারা কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে? হ্যাঁ, তখন বুঝতে পারে, তখন আপনারা প্রশ্ন করেন না। তা আপনারা তো ক্ষমতা অনেকদিন ধরে, আজকে কোন কাল কাল ক্ষমতায় গেলে এটা করবো এটা করবো, তা আপনি ক্ষমতা ছিলেন একটা দিন তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেন না, এ প্রশ্নটা করছিলেন? আগামী দিনে করবেন, ওই যে অমুক নেতা করে দেবো অমুক করে দেবো না। প্রতিটি মানুষের আমি মনে করি একজন প্রতিবাদী হওয়া দরকার, তাহলে আমাদের এলাকা এরকম থাকতো না।
হ্যাঁ, শিওর শিওর।
কারণ হলো যার যার প্রতিবাদ হ্যাঁ করলে আজ নয় কাল দেখবেন মানে সকল কিছু মানে দূর হয়ে যাবো, দুর্নীতি থাকতো না, অন্যায় থাকতো না। তাহলে সবাই সাদারে সাদাই করবো, কালোরে কালো কালো বলবে। যে গুণগুলো কইলাম এগুলো তো মিথ্যা। হ্যাঁ, কিন্তু বিভিন্ন কমিউনিটি ক্লিনিকে আছে ওষুধ দেয় না, এটা নিয়ে প্রতিবাদ করছে। ফুলবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেটা নিয়ে কিন্তু সর্বপ্রথম কমপ্লেক্স প্রতিবাদ করছে। বিভিন্ন এক্সরে মেশিন নাই, ডাক্তার চায় না, একবারে লাইভ এসে প্রতিবাদ করছে। আমি যে কথাগুলো বললাম আপনারা তো বলতে পারবেন আল্লাহ, ছোটো মানুষ আসেন আপনারা বললে গেলেন এটা ঠিক না, আপনারা আশেপাশে জিজ্ঞাসা করবেন, যদি প্রমাণ পান তাহলে অবশ্যই আপনাদের কাছে ইসা মার্কে একটা ভোট চাওয়ার দাবি রাখি এবং আপনার ইসা মার্কে ভোট দেবেন। সেই ভোটে জয় লাভ করার পরে যে কথাগুলো বলতে সেই কথাগুলো অবশ্যই পালন করতে হবো। যদি না পান এখানে যারা সবাই কিন্তু আপনার এলাকার ধরতে পারবেন। আর সালমা এমন একজন লোক পাশ করে আঙ্গে ডাকতো না, হ্যাঁ আপনাকে বগলে এই ফিরবো, হ্যাঁ বাড়ি বাড়ি রাস্তা রাস্তা ঘুরে অভ্যাস আছে, সে সারাদিন ঘুরতে পারে। আর সালমা আবার বাবা ছিল 30 বছর এমপি, হ্যাঁ একটা জিনিস চ্যালেঞ্জ করছে, ফুলবাড়িয়া কোনো জনগণ যদি 10টি টাকা দুর্নীতি করছে এমন কোনো প্রমাণ বা এমন কোনো অভিযোগ করতে পারে তাহলে সে রাজনীতি করতে না, ভোটও চায় না।
টাকার লোভ নাই তার।
তাহলে এই সৎ সাহস আপনার আমার আছে? আপনার আব্বা যদি একটা মেম্বার বা চেয়ারম্যান হয়, আপনি তার মেয়ে বা ছেলে কিন্তু আমরা করতে পারতাম না। তা 30 বছর এমপি তাহলে ইচ্ছা করলে কোটি কোটি টাকা মালিক হয়তো, মানে আপনাকে প্রশ্ন করতে কী কোন গিডিয়া, হ্যাঁ একটা দুর্নীতি করে নাই না, এইটাই হলো তার সততা। আবার দেখুন তার ভাই বোন হাতের আঙ্গুল 5টা, পাঁচটা কি একরকম হয়? আর তিনি একজন নারী, যেহেতু আপনারা নারী, এখন মনে করেন নারীকে নেত্রী বানাইছেন, একবার চান না আমরা না তো আমরা 200 টাকা 100 টাকা 500 টাকা ভোটটা না বিক্রি করিয়া আমরা নিজেরা সতর্ক নিয়া আলোচনা করে দিই। একটাবার বেরিয়ে তো কষ্ট করাছে, বিদেশ থেকে সব কিছু ফালাইয়া আমার আপনার টানে মায়ার টানে কাজ করাছে, তাহলে আমরা একটাবার ভোট দিয়ে দেখি। তাই একটাবার আপনারা সুযোগ দেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনাদের যে কমিটমেন্টগুলো করছে আপনাদের সকল কিছু বাস্তবে দুর্নীতি মুক্ত করব, কমিউনিটি ক্লিনিকগুলো মানে সচল রাখবো, ঠিক মতো জানে ওষুধপাতিগুলো পায়, স্বাস্থ্যসেবা এবং বিভিন্ন ভাতা। সে কিন্তু চেয়ারম্যান মেম্বারের বিরুদ্ধে কথা বলে, এটা কিন্তু চেয়ারম্যান মেম্বারের বিরুদ্ধে কথা হয় না। কিছু কিছু এলাকায় কিন্তু দালাল বাটপার আছে গো, তারা কিন্তু কি বিভিন্ন ভাতার নামে টাকা নেয়, এগুলোর বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ হ্যাঁ করছে। সেই প্রতিবাদ স্বরূপ হিসাবে নারী হিসাবে আগামী বুধবারেই আপনাদের কেন্দ্র অতি নিকটে রাঙ্গামাটি বাজার, আনো হাজিয়া রাঙ্গামাটি ওয়ার্ড একটা কেন্দ্র, আপনারা সকাল সকাল যাবেন। কে কী করলে সেটা বড় কথা না, আপনাদের নিজের চিন্তা চেতনা করিয়া এক একজন ব্যক্তি এক একজন নারী আপনারা এক একটা সালমা হন তৈরি হয়ে আপনারা গিয়া ভোট দেন। ভোট দেওয়ার পরে তো মনের একটা শান্তি দেন না, হারা জীবন তো পুরুষ করে দিলামই, কিছু করলোই না, এই রাস্তাটাও করলো না, এটাও করলো না, একটাবার মেরে দিহি, একটাবার মেরে দিহি, কারো কথা শুনতাম না। সবসময় ফুলবাড়ি তাহে একমাত্র নন এমপি মন্ত্রী চেয়ারম্যান সব ময়মনসিংহ টাকা দেয়, একমাত্র সালমা এ বিগত 2-2.5 বছর ধরে আসছে, আর পরে ফুলবাড়ি সবসময় থাকে, তার নিজস্ব ভাষা অন্য কোনো জায়গায় থাকে না, ফুলবাড়ি সবসময় থাকে, তারা সবসময় পাবেন। তাই আগামী 29 তারিখ আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করে যাই, ইসা আমার কাই মহিলা মানুষ, মহিলারা ভোট দেবেন, আপনারা যথাযথ করবেন, আপনারা সবসময় পাবেন, ফুলবাড়ি পাবেন, হ্যাঁ রাস্তাঘাটে সবসময় আসবো।